ইমাম গাযযালী গার্লস স্কুল অ্যান্ড কলেজে আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। দৈনিক সেন্সার বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা শহরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ইমাম গাযযালী গার্লস স্কুল অ্যান্ড কলেজে পবিত্র মাহে রমজানের তাৎপর্য ও গুরুত্ব শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার 15 মার্চ বিকেল 5টায় প্রতিষ্ঠানের হলরুমে ইফতার পূর্ব ইফতার পর্যন্ত এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইমাম গাযযালী গার্লস স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সুরাইয়া সুলতানার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন ইমাম গাযযালী ট্রাস্টের সহসভাপতি ও বাংলাদেশ জামায়াত ইসলামী পাবনা জেলার সাবেক আমির মাওলানা আব্দুর রহিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন প্রতিষ্ঠান পরিচালনা পরিষদের সভাপতি আলহাজ আবুল কাশেম, ইমাম গাযযালী ট্রাস্টের সাধারণ সম্পাদক আলহাজ আবিদ হাসান, পরিচালনা পরিষদের সদস্য অ্যাডভোকেট হাতেম আলী, প্রতিষ্ঠানের ইসলাম শিক্ষার সিনিয়র প্রভাষক মাওলানা আব্দুল হান্নান পবিত্র মাহে রমজানের তাৎপর্য এবং গুরুত্ব শীর্ষক আলোচনা করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রিভারাইন পিপল পাবনার সভাপতি নদী গবেষক ডক্টর মোহাম্মদ মনসুর আলম, পাবনা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক খালিদ আহমেদ, আতাইকুলা আমিনা খাতুন ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক অলিউর রহমান অলি, পৌর 4 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ফরহাদ জোয়ারদার, এশিয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার শফিক আল কামাল এবং বিদ্যালয়ের স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষক শিক্ষিকা এবং এলাকাবাসী, এছাড়া কিছু অভিভাবক সদস্য এই জায়গায় উপস্থিত ছিলেন। ইফতারের আগে দোয়া পরিচালনা করেন অ্যাডভোকেট হাতেম আলী। স্কুলের সহকারী প্রধান শিক্ষক আনিসুর রহমান অনুষ্ঠান সঞ্চালনা করেন। অনুষ্ঠান শুরু হয় পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে। তেলাওয়াত করেন হাফেজ মাওলানা মোহাম্মদ আলী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute TV.